আপনারা যে ভিউটা দেখছেন ঠিক এই ভিউয়ে এইখানে হচ্ছে দুপুরের লাঞ্চ আমাদের।
আচ্ছা।
এইখানে থাকছে আমাদের সবজি, ডাল সবজি আর কি যেটাকে বলে। আর এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগি।
দেখো দেখো খাচ্ছে।
यही नहीं, अभी और सुनिए।
ভাবি কি অবস্থা? ভালো।
गजब बेइज्जती है।
আঙ্কেল জেন ইনা
বাংলায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমাদের এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, আমরা এখন লাঞ্চ টাইম যেহেতু হয়ে গেছে তাহলে আমরা এখন খাইতে যাচ্ছি। হ্যাঁ যে মামুন ভাই, আজকে কি খাওয়াবেন?
আজকে এখানে পাহাড়ি দেশি মুরগি, তারপরে আলু ভর্তা, ডাল, সবজি, আজকের মেনু এটা। আর রাত্রে মেনু হবে ব্যাম্বু চিকেন।
বাঁশ খাওয়াবেন না?
বিরিয়ানি। হেডে তো ব্যাম্বু মানে
হ্যাঁ আমরা বাঁশ খাবো, মানে এই মানে এটা আবার ফিজিক্যালি বাঁশ, এত তো আর্টিফিশিয়াল বাঁশ খেয়ে আসছি। আজকে রাতে হচ্ছে মামুন ভাই আমাদেরকে বাঁশ খাওয়াবে, সিরিয়াস বাঁশ, তো আমরা এখন আছি রক্স প্যারাডাইসে।
হ্যাঁ সিরিয়াস বাস দিব। এই আসেন।
তো এখন আমরা খাবার আমাদের অর্ডার করা ছিল আগে থেকেই, তো মূলত এখন আমরা সেই খাবারটাই খেতে যাচ্ছি। তো আমরা এসে পৌঁছেছিলাম কত, 12টার দিকে মনে হয়, মেবি 12টার দিকে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন সেই খাবারটা টেস্ট করবো এবং সেই খাবার সম্পর্কে আপনাদেরকে সেটা।
আমরা আমরা সাজেকের সবচেয়ে পাহাড়ের উপরে আছি এখন,
ও আর আমরা আছি কংলাক পাহাড়ে, যেটা সাজেকের সবচেয়ে বড় পাহাড় আর উঁচু পাহাড়, এর উপর উঁচু পাহাড় নেই।
উঁচু পাহাড়।
আর দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে হচ্ছে বিশাল পাহাড়, আর যেটাকে মিজোরাম পাহাড় বলে, মানে এরই পরে হচ্ছে ইন্ডিয়া।
আমার অবস্থা দেখেন।
আমরা এখন হ্যাঁ ইন্ডিয়ার পাহাড়ই বলছি।
ইন্ডিয়ার পাহাড়।
তো আমরা এখন রেস্টুরেন্টের সরি রিসোর্টের যে রেস্টুরেন্ট যেটা আছে সেটাতে আমরা এখন সেই খাবারটা টেস্ট করব, দেশি মুরগি। দেখা যাক কীরকম হয় আর আপনাদেরকে সেটাই দেখাবো, চলেন।
ও দাদু,
তো আমরা চলে আসছি রেস্টুরেন্টে। How are you? খুব ভালো। বলো I am fine. তো আপনারা যারা আসবেন তারা মূলত রক্স প্যারাডাইসের যে পার্সোনাল যে আসলে ওদের খাবার সিস্টেম, যেটা রেস্টুরেন্ট বলে আর কি, তো আমাদেরকে
সরি ভাইয়া, আমরা লোক বেশি তো, লোক বেশি তো। হ্যাঁ
মূলত আমরা এখানেই বসবো। খুব ন্যাচারাল, মানে প্রত্যেকটা কাজই হচ্ছে বাঁশ দিয়ে করা। আমরা সকাল থেকে এসে বাঁশ খাচ্ছি এবং রাতেও আমরা বাঁশ খাওয়ার চেষ্টা করব। তো অলরেডি সবাই বসে পড়ছে, আমরাও বসে পড়ি। তো আমাদের আরও টিম মেম্বার ছিল, তারা এখনো আসে নাই, তারা আসতেছে।
তারা আসতেছে।
তো আজকে আমাদের লাঞ্চে থাকছে হচ্ছে, এইখানে থাকছে আমাদের ডাল, এইখানে থাকছে আমাদের সবজি, ডাল সবজি আর কি যেটাকে বলে।
সবজি,
আর এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগি, এটা কি পাহাড়ি মুরগি না দেশি মুরগি?
পাহাড়ি পাহাড়ি দেশি মুরগি।
পাহাড়ি দেশি মুরগি। আর এই হচ্ছে সাদা ভাত, আর এই হচ্ছে নীল প্লেট। আর কি বলবো, হ্যাঁ
ভাই, হ্যাঁ
তো অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। তো আমরা খাওয়া শুরু হয়ে গেছে যেহেতু, তখন আমরা এখন খাই আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন ভর্তা, এখানে শসা, লেবু, ভাতের কোয়ালিটি অনেক ভালো। অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। ভাবি কি অবস্থা? ভালো?
লাগারই কথা।
ভিডিও করার জন্য খাইতেই পারে না।
गजब बेइज्जती है।
মোহন ভাই কি অবস্থা?
মাত্র আলু ভর্তা দিয়ে শুরু করছে, এখন নেক্সট স্টেপ বাই স্টেপ আসতেছে।
একটু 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 এই যে আরবি ভাষা একটু বলেন।
আমি আছি আলহামদুলিল্লাহ। আজকে
আরবি ভাষা
ট্যুরে এসে ভালো লাগলো।
আরবি ভাষা বলতে হবে।
আরবি?
হ্যাঁ।
আনা কয়েস আকেল জেন হিনা।
বাংলায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মানে আমি ভালো আছি, খাবারটা ভালো আছে। এই তুমি যাও তো, যাও।
এই যে মানুষগুলো অসহায় নর নারী, কতদিন এরা খায়নি, আমরা এসেছি ওদের জন্য কিছু করতে, এদেরকে সহযোগিতা করতে হবে। আজকে আমাদের স্লোগান একটা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
তো অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে। তো সব মিলিয়ে আপনাদেরকে যদি বলি খাবার কেমন ছিল, 10-এ 10 বলবো, কারণ প্রত্যেকটা খাবার অসম্ভব ভালো ছিল। আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। ডাল থেকে শুরু করে সবজি ছিল, দেশি মুরগি ছিল, তো সব মিলিয়ে ভালো হয়েছে। বলা যায় 10-এ 10।